বন্ধু, একা একাই কফি খাচ্ছ, আমাক ডাক বললে? বন্ধু, কি আর বলবো দুঃখের কথা। আয় বন্ধু, কফি খাই। হ বন্ধু, কফি তো খাবারই আসনু। ওয়েটার, আরেকখান কফি দাও। বন্ধু, কত শুনি তোর কি সমস্যা? আমি যে কফি খাবার আসছু তার কোনো টাকা নিয়ে এসে নেই বন্ধু। কফির টাকাটা দিয়ে মান সম্মানটা রক্ষা কর বন্ধু। মুই তো মনে করনু বন্ধু তুই কফি খাওয়াবি এই জন্য আসনু। এবারের মতন দিয়ে বন্ধু, আর জীবনেও ভুল কাম হবে না। বন্ধু, মুই তো তোর টাকায় খাবা আসি ফাঁদে পড়ি গেনু। বন্ধু, মুইও তো কোনো টাকা নিয়ে আসো নাই, এখন কি হবে বন্ধু? বন্ধু, আজ মনে হয় জুতের কোপানি থেকে কেউ বাঁচাইতে পারলো না। বন্ধু, আমরা কি এখন জুতের কোপানি খামু? তুই এখানে বইয়া থাক, আমি টাকার ব্যবস্থা করে আসতেছি। তুই যে বাটপার বন্ধু, হামাক কোনডে যে পেঁচত পেলে পালাচ্ছ। একাই বন্ধু জুতের বাড়ি খামু, তুইও খাবি আমিও খামু। বন্ধু, এবার বাচ্চা আর হবে না। তোর জন্য বন্ধু আজকে দুইজন কাকে জুতের বাড়ি খাওয়া লাগবে বন্ধু। মান সম্মান কচুর পাতাতে আটকে ফেললায়। দূর, তোর মান সম্মান পকেটে রাখ। বন্ধু, তোর কাছে না একটা ফোন আছে, ফোনটা দিয়ে দে। বন্ধু, লাস্ট পর্যন্ত মোর ফোনেই হাত দিলু। নিজের ফোন তো নিজেই কোনো বন্ধু, কি আর কম।
Nija Fanltufan.